এটা বিজেপির আন্দোলন নয়, আমরা পরিষ্কার করে মঞ্চ থেকে বলেছি। কিন্তু আমরা বলেছি এর সাথে যে এই ধরনের যে কোনো আন্দোলন যে কোনো সংগঠন করুক না কেন, নির্যাতিতার ফাঁসির দাবি মুখ্যমন্ত্রী তুলেছিলেন। সিপিএম নির্যাতিতার দোষীদের, যারা নির্যাতন করেছে তারা দোষীদের সপক্ষে তারা মিছিল করে। সিপিএম আমাদের আইডিওলজিক্যালি ভিন্ন দল, কিন্তু তবুও মনে করি আমরা এই ধরনের যত আন্দোলন হবে, কালকে ছাত্র আন্দোলন, 27 তারিখে ছাত্র আন্দোলন, প্রত্যেকটি আন্দোলনে আমাদের সমর্থন আছে। ভারতীয় জনতা পার্টি সংগঠন হিসেবে যাবে না, কিন্তু আমাদের সমর্থন এই আন্দোলনের পিছনে আছে। এবং যারা আন্দোলনকারী তাদের উপর যদি কোনো ধরনের বর্বরতা হয়, কোনো ধরনের পুলিশি অত্যাচার হয়, আমরা সেদিন অ্যাম্বুলেন্স নিয়ে অপেক্ষা করবো তাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু সেটা প্রতিকার নয়। যদি কোনো ধরনের অত্যাচার হয় তাহলে মনে রাখবেন, বাংলার পুলিশকে, বাংলার মুখ্যমন্ত্রীকে আমি হুঁশিয়ারি দিচ্ছি, আমরা ডক্টর শ্যামা প্রসাদের দল। ডক্টর শ্যামা প্রসাদ একটা কথা বলে রেখে গেছে, অন্যায় হলে প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে না প্রতিশোধ, এই মন্ত্র দিয়ে ট্রিটমেন্ট হবে পশ্চিমবঙ্গ সরকারের, সেটা আমরা পরিষ্কার বলে দিতে চাই। গণতান্ত্রিক আন্দোলন গণতান্ত্রিক পথে চলতে দিন, মানুষকে বাধা দেবেন না। পুলিশ দিয়ে, সৈন্য দিয়ে মানুষের আন্দোলনকে দমন করা যায় না। অনেক অত্যাচারী শাসক আমরা দেখেছি, তাদের বিরুদ্ধে মানুষ একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে গেছে। মানুষ সেই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আর মানুষ যখন জাগে তখন দিদিমণি কোনো টর্নেডো, কোনো তুফান তার সামনে দাঁড়াতে পারে না। আপনার আন্দোলনেই জন্ম। আমি জানি না আন্দোলনে কিভাবে আপনার জন্ম হয়েছে, কিন্তু আমি এটুকু ভবিষ্যৎবাণী করতে পারি, আপনার আন্দোলনে জন্ম ঠিক আছে, আপনাকে কংগ্রাচুলেশন, কিন্তু আপনার রাজনৈতিক মৃত্যু দুর্নীতিতে হবে, এইটা আমি ভবিষ্যৎবাণী করতে পারি। আপনার দুর্নীতিতে রাজনৈতিক মৃত্যু হবে আপনার।